মাথায় বরফ কেন?
মারা ক্যামেরা রে না, এই ঠান্ডা বরফ মারি কুচবিহারের বিখ্যাত বরফ পাগলা ছোয়া পাশে বসে দিচ্ছি না।
আয় হায় হায়। ও পাশে আপনার ভাই। হোয়াটসঅ্যাপ জনগণ, it's me Mohammad Sazzad Alam, welcome to my Sazzad Official Facebook page. তো আমি যাচ্ছি আজকে শুক্রবারের দিন একটু ঘুরতে যাবে। দেন পিচ্ছে কিভাবে দৌড় দেয়, ঠিক আছে? আয় আয় হায়, এই ওরা কি করছে এটা? এই এটা কি করছে ওরা? ওরা কি করছে? আয় হায়, এভাবে নাচছে কেন? আয় হায়, তাকাচ্ছে কিভাবে? ভাই মাথায় বরফ কেন? কি বলে কি বলে কি বলে, এমন করছেন কেন? হ্যাঁ দাদা, ক্যামেরা ক্যামেরা। আয় হায়, ওরা করছে কি? এটা কি, এটা কি? আয় হায়, মাথার উপরে দেখি বরফ রেখে দিচ্ছে। এই ভাই, এই ভাই, এই বড় ভাই, ওনার মাথায় দিচ্ছেন। আয় ভাই, একটু সাইড করেন তো ভাই, একটু সাইড করেন তো, কথা বলি, একটু সাইড করেন, একটু সাইড করেন তো। দাদা, এদিকে আসুন, এদিকে আসুন, এটা কি করতেছেন? হ্যাঁ দাদা, ক্যামেরা এটা কেন?
ক্যামেরা রে
আয় হায় হায়, উনি নাচতেছে কেন ভাই? এটা কি দিয়ে রাখছেন মাথায়?
ব্যাপারটা হচ্ছে কি না, গরম পোত মারা গরম পড়েছে, বরফ নিয়ে যাচ্ছে, যে গরম আর ডর না, ডর না।
কি আয় হায়, উনি আয় হায়, আপনারা বরফ নিয়ে গায়ে ঢলছেন কেন? আপনাদের বাসায় এসি নেই দাদা?
ব্যাপারটা হচ্ছে কি সালা, কালকে না দাদা এমন গরম পড়েছে না, আমার পোত সব জ্বলে গেছে।
জি, আয় হায় রে,
তারপর সালা বরফটাই পথে গুজিয়ে দিচ্ছি।
আয় হায় রে,
ব্যাপারটা হচ্ছে কি, ইদানিং যে গরম টরম পড়েছে, গরমের চলন আর সালা পোড়া ঠিক রাখছে না।
আয় হায়, এই কারণে
চিম করে ভাবলাম একটু বরফ নিয়ে ঘুরি।
ভাই আপনার কি?
দেখেন না, এই ঠান্ডা বরফ মারি
আয় হায়,
এই দেখ, আয়না আয়না আয়না, ঘষ বুকে ঘষ না।
করতেছে কি? আয় হায়, করতেছে কি দুইজন? দেখুন দুইজন করতেছে কি? এই ভাই পাগল হয়ে গেছে ভাই, দেখেন দেখেন পাগল হয়ে গেছে।
আপনি তো
না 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 ভাই, না ভাই, না ভাই, আমি ঠিক আছি।
গরম রে
আয় রে বাবা,
সাইকেল দিয়েছে আট করে দিয়েছি সামনে দিকে।
ও
গরমে যদি মনে করেন যে এরকম একটা বড় না, কল করে নেবেন দাদা, কলকাতা ইম্পোর্ট।
আয় হায় রে, আয় আপু দেখছেন কি করতেছে?
আপু কি বলবে, তোমার গরমে সবাই বরফ নিয়ে।
আয়, সিটে ডলতেছেন কেন দাদা? সিটে ডলতেছেন কেন?
ব্যাপারটা হচ্ছে কি না, তোমার গরমে আবার না পোটটাই একটু গরম ঘষতে ঘষতে দেবো, ঘষতে ঘষতে এরকম ব্যাপারটা একটু সামনে দি না, এভাবে একটু ঘষতে নেই।
আপনারা কি বাইকেও ঠান্ডা করতেছেন?
অবশ্যই, কেন দাদা হিরো যায় বাইকের দাম কত জানেন?
কত?
বলা যাবে না।
আমি তো বলে দিচ্ছি
বলছি তারা কুচবিহার বাইক রে বাড়া 200 দিচ্ছি। আপনার বাইক তো সেরা বাড়া।
ভাই, আমার বাইক তো ধরেন না ভাই, আমার বাইক ধরেন না ভাই, আমার ধরেন না। আরে কি দেন, কি করতেছে? একেবারে গরম লাগে বরফটার।
ব্যাপারটা হচ্ছে কি না, বরফটা না খুব সুন্দর, গরমের দিনে না কোনো কাজ মাথার উপর দিবেন আপনি আরামে চলে যাবেন।
দেখছেন না কি করতেছে?
বরফ
আয়।
একদম সেরা বাংলা বরফ দাদা। খুবই একদম চটপটা। পিছনে নিয়ে এবার আপনার মাল আপনি নেবেন নাকি দাদা?
দাদা ওনাকে দিবেন? আয়, ওনাকে দিয়ে দিয়েছেন।
কুচবিহারের বিখ্যাত বরফ পাগলা ছোঁয়া। দাদা দাদা, ও দাদা, রাগ করলেন নাকি দাদা? ও দাদা, দাদা হচ্ছে কি জানেন মা?
হ্যাঁ ভাই,
এই গরমের দিনে বরফটা এরকম নিবেন, একদম শুয়ে পড়বেন, বুকের উপর দিবেন,
হ্যাঁ, আয় হায়। ও
শান্তি।
ভাই আপনি শুনবেন না, আপনি ওনার উপরে শোন।
ও
করতেছি কি দেখছেন?
আর কি চাই? ব্যাপারটা একটু
এটা কি কি বালিশ বানায় ফেলবেন? এটা কি করতেছেন? এটা কি করতেছেন?
পাশে ঘষে দিচ্ছি দাদা।
ও পাঁচটা ঘষে দিচ্ছেন। আয়, গরম হয়ে গেছে। আয়, আয়, করছি কি? এই সিন কি সিন ভাই, ভাই আপনারা দেখা ভাই কি বলবো আমি ভাই, সিরিয়াস ভাই। আপনারা ভাই উনি এমন করতেছে কেন? ওই দেখেন বরফের সাথে কি কি করতেছে, এতই গরম লাগতেছে আপনার ভাই। আয়, কি করতেছে ভাই, কি করতেছেন ভাই?
চল চল চল,
করতেছে কি? কই কই করতেছেন ভাই? কই যাবেন? বাসায় চলে যাবেন?
এসিটা চাপ দেবো রে ভাই।
ওরে আপনার দাদা এসেছে যে।
দাদা আসবেন?
হ্যাঁ, কোথায় কোথায় আসবো?
রসগোল্লা খাওয়াবো।
এখানে?
কলকাতা, কুচবিহার।
মাথায় দে, মাথায় দে, মাথায় দে।
চল চল চল।
হায় হায়, করতেছে কি দুইজন মিলে? যান যান ভাই, আল্লাহ হাফেজ ভাই। হাঁপায় গেছে দেই ভাই, এখন পিছিয়ে পিছিয়ে যাবো নাকি না?